হঠাৎ করে দেশ জুড়ে বেড়েছে রাসেলস ভাইপার সাপের উপদ্রব। গেল জানুয়ারি থেকে জুন পর্যন্ত কেবল রাজশাহী মেডিকেল কলেজে এই সাপের কামড়ের চিকিৎসা নিয়েছে পঞ্চাশ জন। এদের মধ্যে পঁয়তাল্লিশ জন সুস্থ হলেও পাঁচ জন মারা গেছে। রাসেলস ভাইপার সহ বিষধর সাপের কামড়ে প্রধান চিকিৎসা অ্যান্টিভেনম। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, দেশে দুই ধরনের অ্যান্টিভেনম দেয়া হয়, একটি দেশেই তৈরি, আরেকটি ভারত থেকে আমদানি করা।
এবং সমস্ত বাংলাদেশ
এই অ্যান্টিভেনমগুলো চার ধরনের বিষধর সাপের চিকিৎসায় ব্যবহার হয়: king cobra, Russell's viper, krait ও সোয়েস্ক্যান ভাইপার। কেবল রাসেলস ভাইপার নয়, বিষধর যে কোনো সাপের কামড়ে রোগীকে বাঁচাবার অন্যতম উপায় হল যত দ্রুত সম্ভব অ্যান্টিভেনম প্রয়োগ।
আশি ভাগ ক্ষেত্রে এটা কাজ করছে, কিন্তু বিশ ভাগ ক্ষেত্রে এটা কাজ করছে না। এবং বিশ ভাগ ক্ষেত্রে যাদের মৃত্যু হচ্ছে, কাজ করছে না আমরা বলছি, তাদের ক্ষেত্রে আমরা যেসব অবজারভেশনগুলো দেখলাম তাতে আমরা দেখছি যে একটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে যে ডিলে, দেরিতে আসা। যদি এই রোগীগুলোকে আমরা আর্লি দিতে পারতাম তাহলে হয়তো এদের ক্যাটাস্ট্রফটা হতো না।
এখন পর্যন্ত দেশের সাতাশটি জেলায় রাসেলস ভাইপারের বিস্তার মিলেছে। সাপের বিস্তার ও রোগীর সংখ্যার উপর ভিত্তি করে বিভিন্ন উপজেলা ও জেলা হাসপাতালে এরই মধ্যে অ্যান্টিভেনম পাঠানো হয়েছে। এ বিষয়ে জনসচেতনতায় স্থানীয় জনপ্রতিনিধিদেরও এগিয়ে আসার আহ্বান জানালেন স্বাস্থ্যমন্ত্রী।
স্থানীয় সংসদ সদস্যদেরকে অনুরোধ করব, সে আক্রান্ত হলে সেই রোগীকে যত দ্রুত ওনারা যেন হাসপাতালে আনার ব্যবস্থা করুন। হাসপাতালে যত দ্রুত আসবে তাতে তাহলে রোগীদের ক্ষতি হবে না।
সাধারণত সাপের কামড়ে দু থেকে তিন ডোজের অ্যান্টিভেনমই রোগী সুস্থ হয়। তবে রাসেল ভাইপারের মতো বিষধর সাপের ক্ষেত্রে আট থেকে নয় ডোজ পর্যন্ত অ্যান্টিভেনম দরকার হয়।